আমি বারে বার।
দর্শক, আমরা এখন আসছি ধূমকেতু স্টলে। এখন আমরা জানবো আসলে তারা কি কি সেবা দিয়ে থাকে দর্শনার্থীদের জন্য এবং তারা মানুষের জন্য আসলে কি কি কাজ করে। এখন আমাদের এখানে এই ধূমকেতুর প্রতিনিধি আছেন অর্পিতা, অর্পিতার কাছে জানবো আসলে আমরা এখানে আপনার টেবিলে দেখতে পাচ্ছি যে শিশু ও বয়স্ক শিক্ষা কর্মসূচি, আসলে সেইটা আপনারা তৃণমূল পর্যায়ে কিভাবে কাজ করেন?
এখানে আমাদের মাঠ পর্যায়ে কাজ চলে শিশু ও বয়স্কদের
ক্লিয়ার
আপনার ক্যামেরা দিদার ভাই ক্যামেরা
কর্মসূচি। আমরা বিভিন্ন স্কুলে, কলেজে, স্কুলে যেয়ে থাকি, সেখানে আমাদের যে বয়স্ক নারী আছে, শিশু আছে, তাদের নিয়ে আমরা মিটিং করি, সমাবেশ করি, তাদেরকে তাদের শিশু অধিকার বিষয়ে তাদেরকে আমরা সচেতন করি।
ছবি তোলার থেকে এই ক্যামেরা
শিশুদের যে আবার নারীদের আইন, নারীদের সুরক্ষা প্রদানে আমরা তাদেরকে বিভিন্ন কর্মসূচি প্রদান করে থাকি, তাদেরকে আইন সম্পর্কে আমরা তাদেরকে অবগত করে থাকি, তাদের যেন সমাজে বাধা বিপত্তি যেগুলি করে এগুলো আমরা নিরসনে কাজ করে থাকি।
দেখ
এখন আপনি বললেন যে বয়স্কদের স্কুলে গিয়ে, এখন এখানে কি বয়স্কদের স্কুলে পাওয়া যায় না বয়স্কদের জন্য আলাদা স্কুল আছে?
না, বয়স্কদের আমরা একটা সমাবেশে মানে একটা মিটিং করতে ওখানে বয়স্ক যারা থাকে তাদেরকে
ওইখানে যাইয়া কয় দিগো কি খাবার দাবার দেন কোন বেলায়, মানে তারপর লেখাপড়ার সুযোগ কিরকম কি
মানে
আমরা ওখানে দাওয়াত
মানে
জাস্ট আপনারা
দেই।
ওগুলো জিজ্ঞেস করবেন।
ভেন্যু হিসেবে স্কুল নিয়ে থাকেন।
হ্যাঁ, ভ্যান হিসেবে আমরা স্কুল
শিখেই যাওয়া লাগছে কি জিজ্ঞেস দাও।
প্রশ্ন করতে হচ্ছে শিখিয়ে দেওয়া লাগে।
এখানে আরেকটা জিনিস দেখছি, বাজার সিন্ডিকেট নিরসনে কৃষকের বাজার উপস্থাপন, আসলে সেটা কিভাবে করেন? এই আপনি যদি একটু বুঝিয়ে দিতেন দর্শকের জন্য, তাহলে আপনি বলেন। দর্শক, এগুলো আসলে আমরা
বাজার, আচ্ছা বলি, বাজার সিন্ডিকেট দেখা যায় সবজির একটা দাম থাকে, আড়ত থেকে এক দামে নিয়ে আসে, তারপর বাজারে যে আমরা যে সাধারণ ভুক্তভোগী থাকি তাদের কাছে এটা অতিরিক্ত দাম হিসেবে, অতিরিক্ত দামে তারা আমাদের কাছে বিক্রয় করে, আমরা সাধারণ জনগণ এটা ক্রয় করি। তো এটা আমরা তাদের কাছে যাই, মানে গিয়ে তাদের কাছে অবগত হই যে সঠিক দামে তারা ন্যায্য মূল্যে দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারছে কিনা, নাকি তাদের কাছ থেকে মানে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, যেমন আড়ত থেকে আসে
আমারটা
তুই গেছিলি বাসায় গেছিলি?
তারা সেটা আড়তে রেখে বাজারে কম ছাড়ে, কম ছাড়ার কারণে দেখা যায়
গেছে বাসায় তো তোমরাও গেছো,
হ্যাঁ, আমরা
আমরা কম পাই, এজন্য তখন আমাদের কাছ
কখন গেছো?
গেছি, মানে ওই খাবার গেছে নাই পরে
থেকে বেশি মূল্য রাখা হয়।
আর আমরা খাবার দাবার খাইছি, তারপর ঘুরছি গেছি, 3টায় গেছি, আবার 3টা 17-র মধ্যে আইছি।
এগুলো আমরা তাদের কাছে যাই, বাজারে পরিদর্শন করি, তারপর তাদের কাছ থেকে অবগত হই। যদি আমরা এরকম কোনো দুর্নীতি পেয়ে থাকি তাহলে আমরা আইনের ব্যবস্থা করি।
ধন্যবাদ অর্পিতা আপুকে। কিন্তু আমরা ইতিমধ্যে জানছি একজন দর্শক আমাদের পিছন থেকে বলছিল যে আপনি নাকি ভালো গান পারেন। যদি দর্শকের উদ্দেশ্যে যদি একটি ছোট গান শোনাইতেন তাহলে আসলে মেলাটা যেহেতু মেলা, এখানে গান উপস্থাপন করা যায় একটু।
ও পিছনে তো হতাম।
আমি একটু তথ্য চাই না।
তোমারইও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার।
মরণেও তোমারই রব, তুমি ভুলো না আমায় তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে,
হ্যাঁ, সাধারণ বলে 9 মাসে বছর, আসলে কিন্তু
রেখে দেব তার সুরভি।
আমাকে একটু যে তাদের আপনারা কি কয়েদির সাথে আত্মীয় স্বজন, আপনারা কি কি সেবা দেন কারাগারে? আপনারা কয়েদির সাথে কি তাদের আত্মীয় স্বজন দেখা করতে পারে? আপনারা তাদেরকে কি খাবার দেন? হ্যাঁ, কতদিন পর পর করে? আর তাদের কি খাবার দেওয়া হয়?
কথায় বলে যে
হ্যাঁ।
তাদের জন্য তারা রেয়াত পায় সাদা
করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও,
হ্যাঁ, এটা ক্লাসের 6 দিন রেয়াত পায়, ভালো ব্যবহারের জন্য কাজ পায়, ভালো সার্ভিসের জন্য কাজ পায়, পোশাক পরিচ্ছেদ সুন্দরভাবে পরিধান।
ধন্যবাদ।